এই ঠান্ডায় মনে হয় একটু চা কফি খেলে ভালো হয়, তাই জন্য আমি চলে আসলাম আমাদের ধূপগুড়ি ঘোষপাড়া মোড়ে Cafe yugen-এ, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক কিছু আবার স্পেশাল আইটেম রয়েছে, ঠিক আছে। আর এই ছেলেটা হলো একটা ভাই, তো নেপালি, হ্যাঁ অনেকটা কিউট কিন্তু, আর আমার সঙ্গে কিন্তু ফিল্ড অনেকটা ভালো, ঠিক আছে, মানে বন্ধুর মতো একবারে। তো আমি ওকে ভাই ভাই বলেই ডাকি, তো ও আমাকে দিদি বলে। তো যাওয়ার সঙ্গে সঙ্গে কি আপ্যায়ন আবদার, মানে কি বলবো, হ্যাঁ ঠিক আছে। তো এবার আমি বসে পড়লাম, আর যেহেতু আমি অফিস থেকে ছুটি হয়ে গেছিলাম, তো আই কার্ডটা আবার লুকায় রাখছি। তো ভিতরে অতটাও ঠান্ডাই ঠান্ডা নেই। তো আমি গেছিলাম হচ্ছে দুপুরবেলা, মানে দুপুরের পর বিকেলে লাঞ্চের পরে গেছিলাম আমি, ঠিক আছে। তো এবার বসে পড়লাম, আর তোমরা চাইলে এই ক্যাফে আসতেই পারো, ঠিক আছে। এটা হলো ঘোষপাড়া মোড়ে। আর আমি এতবার যে ঠিক আছে ঠিক আছে বলি, জানি না আমি কেন এটা এতবার বলি ঠিক আছে ঠিক আছে। যাই হোক, তো তোমরা কেউ কিছু মনে করো না। আর এবার দেখো ভাইটা এবার কফি নিয়ে আসলো, আর আমি জাস্ট লাঞ্চ করার দু ঘন্টা পর খাচ্ছি, তাই জন্য আর কোনো কিছু খাবো না, শুধু কফিটাই খাবো। আর এই গরমে, সরি এই ঠান্ডায় কিন্তু কফিটা খেতে বেশ দুর্দান্ত লাগে আমার, হ্যাঁ। আর এখানকার কফিটা কিন্তু অলওয়েজ টেস্ট হয়, আমার কাছে টেস্ট লাগে। তোমরা আমি আমি জানি না তোমরা কে কে কফি খেয়েছো এখানকার, তো আমার কাছে ভালোই লাগে। আমি যতবারই কফি খেয়েছি না কেন ততবারই ভালো লাগে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস, যখন প্যাক করে নিয়ে যাওয়া হয় কফিটা, ঠিক আছে, পার্সেল হয়, তখন কিন্তু ভালো হয় না। মানে আমাদের অফিসে যখন মিটিং থাকে তখন মানে পার্সেল হয় আর কি কফিটা, ঠিক আছে। তো তখন আর কি অতটা মানে স্বাদ লাগে না কফিটা, জানি না হয়তো নিয়ে যেতে যেতে মনে হয় ঠান্ডা হয়ে যায়, তাই জন্য হয়তো ভালো লাগে না। তো যাই হোক, তো এবার কফি খাওয়া স্টার্ট করে দিলাম। আর কি বলবো, হ্যাঁ এরকম ওয়েদারে এরকম মানে, আর আমি যে কফিতে এসেছি, সরি ক্যাফে এসেছি, মানে ক্যাফটা কিন্তু পুরোটা ফাঁকা এই টাইমটা, ঠিক আছে। তো আমি একাই, আর একাই কিন্তু কমফোর্টেবল লাগে বেশি, হ্যাঁ। তো যেহেতু আমি একাই গেছিলাম, তো এবার টাইম পাস হচ্ছে না, তো যেহেতু ওদেরও কিছু কাজ নেই, তো তাই জন্য বসে বসে আমার সঙ্গে টাইম পাস করছিলো। তো তোমরা এইভাবে কে কে কফি খাও অবশ্যই জানিও। আর কিন্তু ষাট টাকা রয়েছে এক কাপ কফি, আর যদি মানে পার্সেল হয় কফিটা, ঠিক আছে, তাহলে কিন্তু সত্তর টাকা, দশ টাকা চার্জ নেয় ওই ডাব্বাটার জন্য, মানে যেই ডাব্বাতে কফিটা দেয় আর কি, সেটার জন্য দশ টাকা চার্জ নেয়। তো আমাদের অফিসে যখন মিটিং টিটিং হয় তখন কিন্তু আমরা কফি খাই দুবার করে, সকালে একবার এগারোটা সাড়ে এগারোটার দিকে, তারপর লাঞ্চ করে বিকেলে চারটা সাড়ে চারটার দিকে একবার কফি থাকে, ঠিক আছে। তার সঙ্গে থাকে পনির পকোড়া, সকালে থাকে পনির পকোড়া আর বিকেলে থাকে চিকেন পকোড়া। তো এখান থেকে যাই, আর আমি প্রায় কিন্তু এই ক্যাফে খেতে আসি, কফি খেতে আসি, তারপর হচ্ছে রাইস, মিক্সড রাইস, তারপর অনেক কিছুই হয় আর কি। তো আমাদের মিটিংয়ের সময় এগুলো হচ্ছে যায় এখান থেকে পার্সেল। তো <clears throat> যাই হোক, তাই জন্য আবার এখানে বেশি মন চায়। আর যেহেতু আমাদের অফিসটা বেশি দূরে না ক্যাফের থেকে, কাছাকাছি আর কি। তো এই হলো ব্যাপার। তো এবার দেখো এখানে এসে গল্প করছে আমার সঙ্গে। আর এবার হচ্ছে ফেসবুকে গেল, ফেসবুকটা আমার পেজটাই গেল যে তোমার ভিডিও দেখি, ফলো করে দিল। আর ইনস্টাগ্রামে আসলো, তারপর ওটাই হচ্ছে তখন থেকে ওগুলারই কথা হচ্ছে। তারপর এখানে দেখো গান চলছে, এবার আমার জন্য স্পেশালি গান লাগাই দিল, ঠিক আছে। তো বক্স বাজছে গানের। আর <clears throat> coffee খেতে খেতে গল্প কর মানে গল্প করতেই ভাল লাগে, মানে মেন আমাদের হচ্ছে কফি খেতে খেতে একটু গল্প করবো, তাই না? সেটাই তো মানে কফি খেতে খেতে মানে আমাদের গল্প করব আর কি। তো এবার দেখো আমার চ্যানেলটাকে দেখছে যে বলতেছে কতগুলো হয়েছে না হয়েছে ফলোয়ার্স, তো সেটাই দেখতেছে। আর আমার তো দুইটা রিকোয়েস্ট পাঠাইছে আমাকে, তো আমি তো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি নাই, তো আমি তো অ্যাকসেপ্ট করি না ফ্রেন্ড রিকোয়েস্ট। তো আমার তো পাঁচ হাজারের উপরে হয়ে গেছে ফ্রেন্ড, তাই জন্য অ্যাকসেপ্ট করি না। তো আমার হচ্ছে চোদ্দো হাজার ফলোয়ার্স হয়ে গেছে এমনি তো ফ্রেন্ড বাদ দিয়ে। তো সেটাই বলছিলাম আর কি। আর দেখো কফি খেতে খেতে প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে গেল, গল্প আর কফি জাস্ট কিন্তু জমে গেল। তারপর বাইরে একটু বসে পড়লাম, ওয়েদারটা খুব ভালো লাগলো, আর একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, যেহেতু ঠান্ডাটা পড়েছে। তো তারপরে এখানে একটু ছবি টবি তুলে দিল ভাইটা। তো এই হলো ভিডিও শেয়ার করে দিও।